আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে আমি এখন একটি পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করব। তো প্রথমে আমরা পে বিল অপশনটাতে ক্লিক করব, তারপরে ইলেকট্রিসিটি অপশন, এখান থেকে যেহেতু আমারটা পোস্টপেইড এটাতে আমি ক্লিক করলাম। এরপরে আমার account S M S account number, এখানে ক্লিক করব প্রসেস টু পে। এখানে দেখতে পাচ্ছেন আমার সেপ্টেম্বর মাসের বিদ্যুৎ বিল বাকি আছে, এখানে আনপেইড দেখাচ্ছে বারোশো বত্রিশ। তো এটা অ্যাকাউন্ট ঠিক আছে কিনা বা টাকা ঠিক আছে কিনা আপনার বিদ্যুৎ বিলের কাগজ দেখে আপনি বুঝতে পারবেন। তো এটা পরিশোধ করার জন্য ট্যাপ টু কন্টিনিউ, এরপরে বিকাশের পিন, বিকাশের পিনটা দেওয়া শেষ হলেই এখানে কনফার্ম পিনে ক্লিক করুন। দেখছেন বারোশো বত্রিশ টাকা নিউ ব্যালেন্স দেখাচ্ছে, আমার বিল অ্যাকাউন্ট নাম্বার এটাই। তো এখানে tap and hold for pay bill. তো দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিলটি সম্পন্ন হয়ে গেছে। তো বিল সম্পন্ন সাকসেসফুলি। ব্যালেন্সে এখন এটা আছে। এই ট্রানজ্যাকশন নাম্বারটা আপনি কপি করে রাখবেন, এটা অনেক কাজে আসবে। ট্রানজ্যাকশন নাম্বারটা সবসময় কাজে লাগে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এইভাবেই পে বিল পরিশোধ করা যায় আর কি বিকাশের মাধ্যমে খুব সহজেই ঘরে বসেই। এখন বৃষ্টির সময় যেহেতু বাইরে যাওয়াটা পসিবল নয়, আর এখন ব্যাংক টাইমও নয়, তো ঘরে বসেই বিকাশের কাজগুলো করে ফেলা যাবে খুব সহজে। এখন থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করা যাবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বিলার অ্যাকাউন্টটা আমি যেহেতু পরবর্তীতে আমার জন্য আর অ্যাকাউন্ট নাম্বারটা বারবার পাতানো না লাগে, সেই জন্য আমি সেভ করে রাখবো, যেহেতু আমার নামের এটা, তো আমি সেভ করে রাখলাম।